Hi, this is Pritha from San Francisco. আজকে আমি বলবো এখানকার পেট, আমেরিকাতে পেটদের হসপিটালের ব্যবস্থা নিয়ে। তো লিওকে নিয়ে আমরা প্রথম যেবার হসপিটালে গেছিলাম, তখন ওর একটুখানি পেটটা খারাপ ছিল, তাই জন্য ডক্টর ওকে দেখে একটা মেডিসিন দিয়েছিল, সেটা আমি পরে বলছি। তো এখানে হসপিটালে গেলে প্রথমেই ফর্ম ফিল আপ করতে হয়, নেম অ্যান্ড key breed সমস্ত কিছু লিখতে হবে। তারপরে ওর ওজন নিয়ে তারপর ডক্টর ওকে মেডিসিন দিল এবং দেখে বললো কবে ভ্যাকসিন দেবে। আর একটা জিনিস, এখানে ইন্স্যুরেন্স আছে, পেট ইন্স্যুরেন্স নানা রকমভাবে নেওয়া যায়। হসপিটালেরও একটা ইন্স্যুরেন্স আছে, আমরা হসপিটাল থেকে ইন্স্যুরেন্সটা নিয়েছি, ওটা $400 মতো লাগে। তাছাড়া 600, 700 ডলার্সেরও রয়েছে, কিন্তু ও এখন খুব ছোটো, তাই জন্য ওকে $400-এর ভ্যাকসিন মানে ইন্স্যুরেন্সটাই ওর জন্য ঠিক আছে। তো সেটা নেওয়া হলো ওর জন্য, যাতে কিছু চেক আপ এবং কিছু ভ্যাকসিন ওর মধ্যে ইনক্লুডেড থাকবে। এর পরের বছর ওকে একটু হাই রেঞ্জের নিতে হবে ইন্স্যুরেন্সটা। এই রকম পেট ইন্স্যুরেন্স অনেক রকমের পাওয়া যায়, তার মধ্যে এটা একটা। আর ওকে বাড়িতে এনে আমরা স্নান টান করিয়েছিলাম, তারপর খুব হ্যাপি হয়ে একটু সিঁড়ি দিয়ে ওঠানামা করলো। Thank you for watching and please subscribe my channel. Thank you.